পৃথিবীতে এমন একটা ভয়ানক সাপ রয়েছে যে সাপটি প্রতি 2 সেকেন্ডে 1 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে থাকে, আর মাত্র 300 সেকেন্ডে এই সাপটি 1.5 মিটার পর্যন্ত লম্বা হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এই সাপ শুধু লম্বা হয় না, এই সাপের রয়েছে প্রচণ্ড বিষ। কারণ এই সাপ যদি ভুল করে নিজেকেই কামড় দিয়ে ফেলে তাহলে এই সাপের জায়গায় মৃত্যু হয়ে যায়। কিন্তু কেন? তাহলে কি পৃথিবীর সব থেকে বিষধর সাপ কিংকোবরার থেকেও বেশি বিষ এই সাপের? সেটা আমি আপনাদের জানাচ্ছি। তার থেকে বড় কথা, এই সাপ তুমিও দেখেছো, কিন্তু কোথায় দেখেছো সেটা আমি বলছি। তার আগে বন্ধুরা, তুমি যদি আমার মতো সত্যিকারের মন থেকে পড়াশোনা করো তাহলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তুমি যদি পড়াশোনা না করো তাহলে থাক, লাইক করতে হবে না, কিন্তু কমেন্টে বলো 1 আর 1 কত হয়, দেখা যাক কে কে বলতে পারে। ওকে বন্ধুরা, আমি যে পৃথিবীর সব থেকে বিষধর সাপের কথা বলছি, এই সাপ কিন্তু কখনো কোনো মানুষকে কামড়ায় না। আর এই সাপ তোমরা প্রত্যেকে দেখেছো, কোথায় দেখেছো সেটা জানার পর তোমার হার্ট অ্যাটাক চলে আসবে এবং তোমার ফোনটা হাত থেকে পড়েও যেতে পারে। এই কারণে ফোনটাকে শক্ত করে ধরে নাও। আসলে বন্ধুরা, যে সাপের কথা আমি বলছি এই সাপ কোনো জঙ্গলে পাওয়া যায় না, এই সাপ শুধুমাত্র পাওয়া যায় Nokia 3310 এই মোবাইলে।
कैसा लगा मेरा मजाक?